আরে ভাবি, কুরবানির জন্য ছাগল কিনে ফেলাইছেন, তা কয় টাকা নিল?
মাত্র বিশ টাকা খরচ হয়েছে ভাই।
বিশ টাকা খরচ হয়েছে মানে কি বুঝলাম না।
বিশ টাকার কাঁঠাল পাতা গেটের সামনে ঝুলায় রাখছি, ছাগল আসছে খাইতে, ভিতরে না বেঁধে রাখছি।
সুইট কিউট রসমালাই, আমাকে এক কাপ চা খাওয়াবা?
দেখো, তুমি আমারে মিষ্টি খাবারের নাম ধরে কখনোই ডাকবা না।
কেন বেবি ডল, ডাকলে কি হবে?
পাশের বাড়ির সুমন ভাই ভাবিরে সুইট হানি রসমালাই কত মিষ্টি নামে ডাকে, এখন ভাবি ডায়াবেটিস হইছে।
ভাবি, কুরবানির জন্য ছাগল কিনে ফেলাইছেন, তা কয় টাকা নিল?
মাত্র বিশ টাকা খরচ হয়েছে ভাই।
বিশ টাকা খরচ হয়েছে মানে কি বুঝলাম না।
বিশ টাকার কাঁঠাল পাতা গেটের সামনে ঝুলায় রাখছি, ছাগল আসছে খাইতে, ভিতরে না বেঁধে রাখছি।
আসসালামু আলাইকুম ভাবি, জুম্মা মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, জুম্মা মোবারক। তা আপনি খালি পায়ে কোথায় যাচ্ছেন?
ভাবি স্যান্ডেল ছিঁড়ে গেছে, তাই মার্কেটে যাচ্ছি একজোড়া স্যান্ডেল কিনতে।
ও আচ্ছা, মার্কেট তো এই দিকে, তা আপনি মসজিদের দিকে যাচ্ছেন কেন?
এখনো খাবার বানানি কেন?
আমি তো খাবার বানাতে পারি না।
তো বিয়ের আগে এটা বলনি কেন?
সারপ্রাইজ।
অরুণ ভাই, শুনলাম আপনি নাকি কুরবানির গরু কিনতে যাচ্ছেন।
কিনতে ঠিক যাচ্ছি না, দেখতে যাচ্ছি, যদি পছন্দ হয় তাহলে কিনে নিয়ে আসবো।
আমি দশ হাজার দিচ্ছি, যদি ওই দামে গরু পান তাহলে আমার জন্য একটা নিয়ে আসেন।
দশ হাজার টাকায় গরু হবে না, গরুর বিসি হইতে পারে, আনবো?
স্যার, আমার পার্স ছিনতাই হয়ে গেছে।
কোথা থেকে ছিনতাই হয়েছে?
নিউ মার্কেটের ভিতর থেকে।
পার্সের ভিতর কত টাকা ছিল?
পাঁচ হাজার টাকার উপরে ছিল।
ঠিক আছে, টাকা পাইলে রেখে দেবো, না পাইলে ফেরত দিয়ে দেবো।
ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বলেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি, তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো। মরার আগে শরীরের অঙ্গ সব দান করে দেবো।
শোনো, আমি যদি তোমার আগে মারা যাই তাহলে আমার মাথার ব্রেন দান করে দিও।
দেখো, ওয়াদা তো করতে পারবো না, তবে যদি কিছু বের হয় তাহলে অবশ্যই দান করব।
আচ্ছা ঠিক আছে। এই কি বললা তুমি?
Bye bye, tata, good bye.
গরমে দিনকাল কেমন কাটতিছে? ভাবি তো দেখি আপনারে ভীষণ ভালোবাসে।
আপনার ভাবির এত ভালোবাসা আমি সহ্য করতে পারতেছি না, এই গরমেও আমারে গরম পানি করে দেয় গোসল করার জন্য।
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, তোমার গরম পানি ঠান্ডা হয়ে গেল তো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আসসালামু আলাইকুম আম্মাজান, ঈদ মোবারক। বলেন।
জামাই, এবার কুরবানি ঈদে গরু কুরবানি দিবা না ছাগল কুরবানি দিবা?
আপনার মেয়েরে বিয়ে করে আমি নিজেরে কুরবানি দিছি, তাতে কি আপনাদের মন ভরে নাই?
আরে জামাই, কুরবানি ঈদে গরু ছাগল কুরবানি দিতে হয়, গাধা না।
বউ এক ঘন্টার রান্না তিন ঘন্টা বসে করে, কি করি বলেন তো?
ভাই, আপনি এক কাজ করেন, ভাবির বাপের বাড়ির বদনাম করেন।
বলেন কি, তাই নাকি? তাহলে কি তাড়াতাড়ি হবে?
আপনার গুষ্টি ধুয়ে এক ঘন্টার ভিতরে রান্না কমপ্লিট করবে।
Bye bye.
কুরবানির গরু কিনতে গিয়ে গরমে নাজেহাল অবস্থা। এই, তোমার মেয়ে লেখাপড়া ঠিক মতো করে তো?
লেখাপড়া মোটামুটি করে, তুমিও তো মাঝে মধ্যে একটু ধরতে পারো, তাই না?
হারিয়া, গরু নিয়ে একটা রচনা বলো তো।
প্রতি বছর আমরা কুরবানির জন্য গরু কিনে নিয়ে আসি, কখনো এক লাখ, কখনো দুই লাখ।
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি আর তোমার সংসার করব না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
Bye bye, tata.